নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্ম জ্ঞান ইউটিউব চ্যানেল। আমি chandanMukherjee আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, আশা করি সবাই থাম্বনেল এবং টাইটেলে পড়েই নিয়েছেন আজকের আলোচ্য বিষয় কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা। আজকের আলোচ্য বিষয় হলো ছবি নিয়ে ঘুমিয়ে বশীকরণ করুন। অতি সহজ ক্রিয়া, যে কোনো লোক করতে পারে। তবে একটা কথা বলবো, ভালো করে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। মন্ত্র আছে কিন্তু, একটি মন্ত্র অবশ্যই পাঠ করতে হবে। না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। দেখুন, এই বশীকরণটি যে কোনো ছেলে তার কাঙ্ক্ষিত রমণীকে করতে পারে, কাঙ্ক্ষিত ব্যক্তিটাকে, এবং যে কোনো মহিলারাও তার কাঙ্ক্ষিত পুরুষটিকে করতে পারে। তবে একটা কথা মাথায় রাখবেন, যেই ব্যক্তিকে আপনারা চেনেন, জানেন, আপনার সাথে কথাবার্তা রয়েছে, বা একটা সময় ভালো সম্পর্ক ছিল এখন কেটে গেছে, বা আপনার অফিস কালিগস, এই রকমের লোককে আপনি করতে পারবেন। যে আপনাকে চেনে না, জানে না, বা আপনাকে দূর থেকে হয়তো একদিন এক এক ঝলক দেখেছে, আপনার ফার্স্ট সাইট লাভ, তাদের ওপর এই জিনিসটা করতে চাইবেন না, খাটবেন না, ঠিক আছে? তো যারই জন্য আপনি করবেন না কেন, তার একটা প্রিন্ট আউট ফটো নিয়ে নেবেন। তাজা ফটো হলে ভালো হয়, ফেসবুক থেকে, হোয়াটসঅ্যাপ থেকে নিয়ে নেবেন, ইনস্টাগ্রাম থেকে নিয়ে নিলেন স্ক্রিনশট দিয়ে। প্রিন্ট আউট ফটোটাকে প্রিন্ট আউট করে রাখবেন। করে নেওয়ার পর কোনো দিনক্ষণ নেই যে মঙ্গলবার থেকে করতে হবে, বুধবার থেকে করতে হবে, শনিবার থেকে করতে হবে, কোনো দিনক্ষণ নেই, যে কোনো দিন থেকে করতে পারেন। তবে আমি এটা দেখেছি আমার ক্লায়েন্টদেরকে দিয়ে, যারা আমার কাছে আসে তাদেরকে দিয়ে দেখেছি, এই বশীকরণটা আপনারা যে কোনো বড় দিন দেখে করবেন। যেমন যে কোনো পূর্ণিমা, অর্থাৎ শুভ দিন, বড় দিন কিন্তু শুভ দিন, অমাবস্যায় করবেন না, যে কোনো পূর্ণিমার দিন থেকে চালু করুন, টানা একুশ দিন করুন, টানা একুশ দিন যে কোনো পূর্ণিমা থেকে চালু করুন। অথবা যেমন পঁচিশে ডিসেম্বর আসে, দুর্গা পুজো আসে, রামনবমী আসে, সামনে জন্মাষ্টমী আসছে, করতে পারেন, স্টার্টিং করতে পারেন। তাহলে কি করতে হবে, প্রতিদিন রাত্রে, প্রতিদিনের রাত্রে, মানে প্রতি রাত্রে আপনাকে হাত পা ধুয়ে একদম কনুই অবধি হাত পা ধুলেন, বেশ মুছে টুছে আপনারা আপনার ঘরেতে বেডরুমেতে ছিটকিনি মেরে নেবেন। নেওয়ার পরে যে প্রিন্ট আউটটা করে রেখেছেন, আপনার কাঙ্ক্ষিত রমণী বা ব্যক্তি যে প্রিন্ট আউটটা করে রেখেছেন, সেই ফটোটিকে দুটি হাতে ধরবেন। দুটো হাতেই কিন্তু ধরতে হবে, মেনশন করে দিলাম কথাটা। দুটো হাতে ধরার পর একটা মন্ত্র স্ক্রিনে যাচ্ছে, মন্ত্রটা আমি লিখে দিয়েছি, স্ক্রিনে যাচ্ছে, একটু দেখে নিন। হ্রিং হ্রিং বশ্য ভূতেষু করণং নম। আবার বলছি, হ্রিং হ্রিং বশ্য ভূতেষু করণং নম। এই যে মন্ত্রটি, এই মন্ত্রটি একুশ বার পাঠ করবেন, একুশটা ফু মারবেন ছবিটার ওপরে, একুশটা ফু মারবেন। মারার পরে ওই ছবিটা নিজের বালিশের তলায় রেখে ভাববেন যে আপনার কাঙ্ক্ষিত পুরুষ বা মহিলাটি আপনাকে আপনার প্রেমে গদগদ হয়ে আসছে। আপনি এটা ভাববেন, একুশ দিন ভাবুন, একুশ দিন। এই একুশ দিন যে ভাবছেন, এর মধ্যে কিন্তু কোনোভাবেই কোনো মতেই ওই কাঙ্ক্ষিত রমণী বা পুরুষটির সাথে ঝগড়া করতে যাবেন না, কোনো মতেই ঝগড়া করতে যাবেন না। পারলে রোজ যদি দেখা হয় খুবই ভালো। এটা আপনি দূর থেকে, আপনি নিজের বাড়ি থেকেও করতে পারেন, কোনো অসুবিধা না। দূর বলতে আবার এমন নয় যে আপনি আছেন আমেরিকায় আর ইন্ডিয়ার মেয়েকে বশীকরণ করছেন বা ছেলেকে, তাহলে হবে না কিন্তু। মানে নিজের গ্রামে, নিজের এলাকায়, নিজের পাড়ায় থাকবেন, কিন্তু আপনি আপনার ঘর থেকে বসে নিশ্চিন্তভাবে করতে পারেন। না, মন্ত্রটি লিখে নিন, খুবই শক্তিশালী মন্ত্র, অবহেলা করবেন না। এবং সেই রাত্রে এই কথা যখনই আপনি মাথায় রেখে মোবাইল আর ঘাঁটবেন না, সিধা শুয়ে পড়বেন। যদি কাজটি রোজ রাত্রি এগারোটা এগারোর সময় করতে পারেন, অতি উত্তম রেজাল্ট পাবেন। দেখবেন আপনারা মিলিয়ে নেবেন, কমেন্ট সেকশানে লিখবেন। এবং আমাকে দিয়ে যদি কোনো রকম কোনো কাজ করাতে হয়, তান্ত্রিক কোনো রকম ক্রিয়াকর্ম বা জ্যোতিষীর, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটিতে আছে কল বা হোয়াটসঅ্যাপ করতেই পারেন। আমার নাম্বারটি একবার বলে দিই, nine six one nine three nine six eight double one. আরেকবার বলে দিই, nine six one nine three nine six eight double one. এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন। আর একটা কথা ভিডিও শেষ হওয়ার আগে আমি বলে দিই কথাটি, যাদের জন্মছকে প্রচুর পরিমাণ প্রবল পরিমাণ দোষ রয়েছে, কারো মাঙ্গলিক, কারো কালসর্প, কিছু নেগেটিভ দোষ রয়েছে, তাদের কিন্তু এই বশীকরণ কেন, কোনো বশীকরণ হোক, কোনো তন্ত্রই হোক, চট করে ধরবে না, ধরলেও কিছুদিন পরে সেটা কেটে যাবে, তার জন্য আমি দায়ী না। সেক্ষেত্রে আপনার জন্মকুষ্ঠিটা আমাকে দিয়ে বিচার বিশ্লেষণ করিয়ে আমি বলে দেবো কোন জিনিসটা আপনার শ্যুট করবে, সেই অনুযায়ী কাজ করুন, ফল লাভ করতে পারবেন। আজ এখানে রাখলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।